আপনারা জানেন যে দীর্ঘদিন পরে দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অচলায়তন ভেঙ্গে একটি গণতান্ত্রিক পন্থার সাথে যুক্ত হয়েছে এবং সেই গণতান্ত্রিক পন্থা যাকসুয়ে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের যে প্ল্যাটফর্ম অম জাকসুর এই জাকসুর ভোট গ্রহণ শুরু হয়েছে নয় সকাল নয়টা থেকে আমরা দীর্ঘদিন পরে যে এই নির্বাচনটা হচ্ছে যারা এখানে ভোটার এবং প্রার্থী তারা এই জেনজি কখনোই এই গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে যুক্ত হওয়ার সুযোগ পায়নি প্রথমত ভোটার এবং প্রার্থী হওয়ার ফলে শিক্ষার্থীদের মাঝে একটি অন্যরকম সারা ফেলেছে এই নির্বাচন এবং একজন প্রার্থী এবং ভোটার হিসাবে আমি এই যে ভোটের ব্যবস্থা এটাকে খুবই সুন্দরভাবে গ্রহণ করছি আর বলতে চাই যে দীর্ঘদিন পরে যে এই আমাদের ভোট সেই ভোটের পরিবেশ যদি বলি আমরা গতকাল থেকে এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গাতে বিভিন্ন অসংগতি এবং গাফিলতি একই সাথে তাদের মনে হয় স্বজন লক্ষ্য করেছি এই নির্দিষ্ট একটি ছাত্র সংগঠন এবং আমরা জানি চব্বিশের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগকে পুনর্বাসিত করে এমন একটি প্রার্থী তাদের বিষয়ে প্রশাসন খুবই উদাসীন এবং তাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে আমরা গতকাল দেখেছি যে নির্বাচন কমিশনে শিবির সভাপতি একদম প্রকাশ্যেই সেখানে অবস্থান করেছেন এবং নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসনকে এ প্রভাবিত করার চেষ্টা করেছেন আমরা জানি আমাদের ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো একটি ছাত্র সংগঠনের তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসা যার জন্য আমরা গতকাল থেকে প্রশাসনকে লিখিত আকারে এবং মৌখিকভাবে কয়েক দফায় জানিয়েছি যে আসলে আমরা চাই যে আমাদের ভোটটা ম্যানুয়ালি গণনা করা হোক এবং একই সাথে আমরা দেখেছি যে সকালবেলায় কাজী নজরুল ইসলাম হলে শিবির সভাপতি ঢুকেছেন এবং শিক্ষার্থীদেরকে মেনুপুলেট ম্যানিপুলেট করার চেষ্টা করেছেন যেখানে দেখবেন যে শিক্ষার্থীরাই আসলে তাকে গ্রহণ করেনি তাকে হল থেকে বের করে দিয়েছে যাতে আমরা এখন বলতে চাই যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে এ স্বতন্ত্র এবং আলাদা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের যে স্বাধীনতা স্বাধীনচেতা মানুষ তারা তাদের ব্যালটের মাধ্যমে অবশ্যই এমন কাউকে নির্বাচিত করবে যারা দেশের পক্ষে ছিল দেশের শুরু থেকে এবং এখন পর্যন্ত তারা একাত্তর অথবা চব্বিশ কোন সময়েরই যারা দেশের শত্রু জাতির শত্রু ছিল এমন কাউকেই নির্বাচিত করবে না ভোটের মাধ্যমে আমরা সেটাই লক্ষ্য করবো বা সেটাই সেই ফলাফলই আসবে আর যার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে প্যানেল এই প্যানেল এবং জাতীয়তাবাদী ছাত্রদল দল সবসময় দেশের শুরু থেকে দেশের ক্লান্তি লগ্নে সবসময় গণতান্ত্রিক যাত্রাকে অব্যাহত রাখার জন্য লড়াই সংগ্রাম করে করে গেছে এবং আজকেও যাচ্ছে যার জন্য আমরা আশাবাদী যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সব কিছুর উদ্দে গিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্যানেল সেই প্যানেলকেই ভোট দিয়ে জয়যুক্ত করাবেন এবং বাংলাদেশের পক্ষে থাকবেন বাংলাদেশের পক্ষের শক্তিকে জয়যুক্ত করা হবে আমরা দেখেছি যে আপনারা দেখেছেন যে আমরা বলেছি যে জাঙ্গিন বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভোটের পরিবেশ বিঘ্নিত করার জন্য ছাত্র শিবির একটি পায়তারা করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমরা দেখেছি যে এই ছাত্র শিবিরের বিরুদ্ধে হাজারো এলিগেশন যে তারা বিভিন্নভাবে ভোটকে ট্যাম্পারিং করেছে আগে ভোট দিয়ে রেখেছে যার জন্য এই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা দেখেছি সেটার প্রভাব কোনো ক্রমেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বে না কারণ আমি বারবার বলেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব কিছুতেই আলাদা আমাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা চিন্তা চেতনায় কালচারে সব কিছুতে আলাদাভাবে বেড়ে ওঠে প্রগতিশীল শিক্ষার্থী তারা অবশ্যই কোনো এই রকম অন্ধ বা বা আমাদের পরাজিত শক্তিকে এখানে আশ্রয় দেবে না কখনোই দেয়নি আমরা নব্বইয়ে দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলোতেই জাতীয়তাবাদী ছাত্র দল নিরঙ্কুশ জয়লাভ করেছে আমরা আজকে দুই হাজার পঁচিশে এসেও আশাবাদী যে ছাত্ররা শিক্ষার্থীরা তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং আস্থার ঠিকানা হিসেবে জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলকেই বেছে নেবে আমরা গতকাল থেকে যে সংগীত প্রশাসনের প্রশাসনকে নিয়ে নির্বাচন কমিশনকে নিয়ে সেগুলো লিখিত আকারে দিয়েছি আমরা এও জেনেছি যে অতিরিক্ত যে ব্যালট পেপার ছাপানো হয়েছে আমরা মনে করি এটা কোনো একটা গোষ্ঠীকে প্রশাসন আলাদা করে সুবিধা দেওয়ার জন্যই করেছে যদি এইরকম কিছু হয় যদি এইরকম কিছু আমরা লক্ষ্য করি অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে অবশ্যই সেই শক্তিকে সেই অপশক্তিকে আমরা মোকাবেলা করবো আমরা প্রথম থেকে দেখেছি প্রশাসন খুবই ঢিলে ঢালা ভাবে ব্যাপারগুলোকে হ্যান্ডেল করেছেন কিন্তু তারপরে আমরা অসঙ্গতি থাকা সত্ত্বেও আমরা এটা মানে যেহেতু নির্বাচনটা হচ্ছে বা শিক্ষার্থীরা যে শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া সেইটা পূরণের জন্য গণতান্ত্রিক যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ধাপটা এটা যাতে কোনো কোনো বাধাগ্রস্ত না হয় কারণ আমরা গণতান্ত্রিক পক্ষে শক্তি যার জন্যই আমরা প্রশাসনকে বলেছি যে যে নির্বাচনকে বাধাগ্রস্ত না করে আপনারা আপনাদের অসঙ্গতিগুলোকে সংশোধন করুন তার মানে সংশোধন করে আসলে নির্বাচনটা সুষ্ঠুভাবে উপহার দেন আপনারা জানেন যে আমরা বারবার একই প্রশ্ন আপনাদের উত্তর দিয়েছি যে গতকাল থেকে বা শুরু থেকে হাজারো অসঙ্গতি ছিল প্রশাসনের গাফিলাতি ছিল প্রশাসন প্রহসন করেছে আমাদের সাথে তারপরেও আমরা প্রশাসনকে এগুলো আমরা যেহেতু চাই পরিবর্তিত রাজনীতি আমরা প্রশাসনকে সংশোধনের জন্য প্রশাসন এই বিপাব ব্যাপারগুলো খুবই সুন্দরভাবে যাতে হ্যান্ডেল করে শিক্ষার্থীদের সাথে এবং প্রশাসনের যাতে একটা দৌরত্ব তৈরি না হয় কোলাবরেশনের মাধ্যমে যাতে সুন্দর ইলেকশন হয় সেই ব্যাপারে আমরা বারবার বলেছি তারপরেও তারা যে ঢিলে ঢালা অবস্থান বা তারা যে পক্ষপাতিত্বমূলক অবস্থান নিয়েছে সেটাকে আমরা গতকাল রাতে একদম স্পষ্ট আকারে দেখেছি আজকে সকালেও দেখেছি বিভিন্ন হলে এই পতিত স্বৈরাচারের দোষর তাকে নিয়ে ক্যাম্পেইন করা তাকে নিয়ে ভোট আয়োজন করা যে প্রার্থী এবং একই সাথে শিবির সভাপতি যে বিভিন্ন হলে শিক্ষার্থীদের কাছে গিয়ে মুখ করতেছেন এই ব্যাপারগুলো শিক্ষার্থীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে আমরা আমাদের প্যানেল থেকে এই ব্যাপারে বারবার সতর্ক করেছি তারপরে আমরা মনে করছি যে এই ভোট গ্রহণ এটাই শুরু হয়েছে এটাই সুষ্ঠুভাবে শেষ হবে এবং ফলাফল যাই আসুক শিক্ষার্থীরা যাকেই নির্বাচিত করুক আমরা আশাবাদী শিক্ষার্থীরা আসলে দেশের স্বার্থে ক্যাম্পাসের সাথে শিক্ষার্থীদের স্বার্থের শক্তিকেই বেছে নেবে এবং আমরা সবাই মিলে সেই জয়